বৃষ্টির দুপুরে যদি এই ধরনের একটা সবজি থাকে আর যদি থাকে সাথে একটা ডিমের পোচ, জাস্ট খাওয়াটা জমে যায়। এই সাধারণ উপকরণ দিয়ে আমি সেই সুন্দর রেসিপিটা তৈরি করব। রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে এই সবজিটা খেতে। কিন্তু আমি এখানে বেগুনগুলো ছোট ছোট করে কেটে নেব, পাতলা পাতলা করে বেশ ভালো মতো করে কেটে নেবো। এবার শাকগুলো আমি এখানে কিন্তু বেগুন একটাই নিয়েছিলাম, আর নিয়েছিলাম 250 গ্রাম মতো পুঁই শাক, আর একটা আলু আর একটা টমেটো। টমেটো কিন্তু পুরোটা দেবো না, অর্ধেকটা দেবো। এই দেখুন আমার বেগুনগুলোও আপনাদের সাথে গল্প করতে করতে কাটা হয়ে গেছে। এবার পুঁই শাকগুলো ছোট ছোট করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে পুঁই শাকগুলো কেটে নেব। জানেন তো আমার ছেলে শাক খেতে ভীষণ পছন্দ করে, যে ধরনের শাক হোক ও কিন্তু ভীষণ পছন্দ করে শাক খেতে। এই দেখুন শাকগুলো কাটা হয়ে গেছে। এভাবে আরও সবজিগুলো আমি কেটে নেব। এই যে ডাঁটাগুলো, এবার ডাঁটাগুলো কেটে নিই ছোটো ছোটো করে। ডাঁটাগুলো জানেন তো খুব কচি। এই দেখুন আমি ভাবলাম যে হয়তো সিটে বেরোবে, কিন্তু না, খুব কচি ডাঁটাগুলো। ডাঁটাগুলোও ছোটো ছোটো করে কেটে নেব এইভাবে। আর এগুলো একটু মোটা মোটা তো দেখি যদি এগুলোর মধ্যে সিটেগুলো বেরিয়ে যায়। না, এগুলোও সেরকম নেই, তবুও চেষ্টা করছি বের করার। এই দেখুন ছোটো ছোটো করে কেটে নেওয়ার পর এইভাবে বের করে নিতে হয়। সবগুলো পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন কাটা হয়ে গেছে, পরিষ্কারও হয়ে গেছে। এবার যেগুলো মোটা মোটা ছিল সেগুলো মাঝে মাঝে আমি একটু কাট লাগিয়ে দেবো, মানে ভালো সেদ্ধ হবে তাহলে। যদিও আমি কড়াইয়ে করব, কুকারে করলেও হয় একটা সিটি দিয়ে দিলে, কিন্তু একটু বেশ চিবিয়ে খেতে একটু ভালো লাগে। এটা ডাঁটাগুলো বেশ মোটা মোটা যেগুলো ছিল সেগুলোই কাটলাম, পাতলাগুলো কাটিনি। ডাঁটাগুলো কাটা হয়ে গেছে। এবার আলুগুলোও আমি সেই সমান সাইজের কেটে নেবো, যেভাবে বেগুনগুলো কাটলাম পাতলা পাতলা করে ছোট ছোট করে সেই রকম। এই দেখুন আলুটাও আমার কাটা হয়ে গেছে। এইভাবে বেগুনের মতোই সব সবজি কেটে নিয়েছি। এবার এইগুলোকে ধুয়ে নেব ভালোভাবে জলে। বাস এগুলো এবার জলে ধুয়ে নিয়ে এবার ভালোভাবে, এই দেখুন বেগুনটা ধোয়া হয়ে গেছে। সব সবজি ধুয়ে নিয়েছি, তবে বেগুনটা একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো। এক চামচ মতো হলুদ দিয়েছি আর এক চামচ মতো লবণ দিয়েছি। লবণ হলুদটা আপনারা পরিমাণ মতো দেবেন। তার
এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেব।
এই দেখুন মাখানো হয়ে গেছে। এবার চলুন প্রসেস শুরু করা যাক। এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম করে সামান্য মতো তেল দিয়েছি, যেমন 2 চামচ মতো তেল দিয়েছি। 2 চামচ তেল দেওয়ার পর এবার বেগুনগুলো এই তেলটার মধ্যে ভেজে নেব। বেগুনটা আগে ভেজে নিচ্ছি এই কারণে যে শাকগুলো ডাঁটাগুলোর সাথে দিয়ে দিলে বেগুনগুলো কিন্তু গলে যাবে, বেগুনগুলো দেখা যাবে না, যার জন্য আমি বেগুনটা আগে থেকে একটু ভেজে নিচ্ছি। এইভাবে বেগুনগুলো ঢাকা দিতে হবে না, কিন্তু বেগুনগুলো এইভাবে ভাজতে হবে ঢাকা খুলে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। একদম ভাজলে হবে না, হালকা একটু ভাজা ভাজা ভাব হবে। এভাবে তখন উল্টে পাল্টে দিতে হবে দু সাইড। ঢাকা দিয়ে ভাজলে বেগুনগুলো কিন্তু গলে যেত, যার জন্য আমি ঢাকা খুলেই ভেজেছি। এই দেখুন বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো তুলে রেখে দেবো। একে একে সব বেগুনগুলো তুলে নিচ্ছি। বেগুনগুলো সব তোলা হয়ে গেছে। এর মধ্যে যে বেগুন ভাজা তেলটা ছিল তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ অ্যাড করছি না। শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু ভেজে নেব। তারপর ওই যে কেটে রেখেছিলাম আলুটা আর একসাথে ভেজে নেব। আলু আর ডাঁটা ওই জন্য একসাথে দিলাম, সেদ্ধ না হয়ে যাবে। আলু আর ডাঁটা একসাথে একসাথে করে এভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এটা কিন্তু ঢাকা দিয়ে ভাজতে হবে। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে, কারণ এর মধ্যে কোনো জল অ্যাড করবো না, যার জন্য হালকা আছে। এইভাবে সুন্দর করে মাঝে মাঝে ঢাকনা দিয়ে একবার নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে এইভাবে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে লবণ 1 চামচ মতো, পরিমাণ মতো দিলেই হবে। আপনাদের যেমন পরিমাণে সবজি বানাবেন সেই অনুপাতে লবণটা দেবেন। আমরা 1 চামচ মতো দিলাম এখানে, আর 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম এখানে। আবার কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়েই থাকবে। আর পুরো রান্নাটায় আমরা মিডিয়াম আঁচেই করবো কিন্তু। এইভাবে দেখুন কেটে নিয়ে দেখতে হবে যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। 80% সেদ্ধ হয়ে গেছে এর মধ্যে। এভাবে আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর 1 চামচ এভাবে দেবো 1 চামচ আদা বাটা আর দেবো 1 চামচ রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব।
এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ সবজিটা ঢাকনা দিয়ে দিলে আলুটা বেশ ভালো সেদ্ধ হয়। ঢাকনা খুলে মাঝে মাঝে কিন্তু দেখতেও হবে। ঢাকনা খুলে দেখব। আবার ঢাকনা খুলে দেখবো আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন টমেটোটাও গলে এসেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো তো সেদ্ধ হতে সেরকম বেশি সময় লাগে না, তার জন্য প্রথমে দিয়ে নিই। আলুটা যখন 80% সেদ্ধ হয়ে গেছে তারপরেই শাকগুলো দেবো। শাকগুলো দেওয়ার পর আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন শাকগুলো দেওয়ার পর কি সুন্দর কালারফুল লাগছে না সবজিটা। 2 থেকে 5 মিনিট ঢাকনা বন্ধ করে দেবো। দেখুন শাকগুলো কিন্তু মজে গেছে। এই দেখুন এইভাবে কিছুক্ষণ আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর বেগুনগুলো অ্যাড করবো, যে ভেজে রেখেছিলাম বেগুনগুলো। এই জন্য আগে থেকে দিইনি, বেগুনগুলো গলে যেত, দেখতেই পাওয়া যেত না যে বেগুন দিয়েছি। বেগুনগুলো দেওয়ার পর এইবার আমরা শুকনো মশলা অ্যাড করব। আমি 1 চামচ মতো জিরে গুঁড়ো দেবো, আর দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা নয়। আর দেবো একটু গরম মশলা। মশলাগুলো দেওয়ার পর আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেবো এভাবে। সবজিটা কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আবার কিছুক্ষণ সময়ের জন্য ঢাকনা বন্ধ রাখবো। ঢাকনা বন্ধ সুন্দর করে সবজিটা দিয়ে আমি এখানে কিন্তু কোনো জল দিই, কম আঁচে করেছি, তার জন্য একটু কষে হয়েছে। গরম ভাতে খেয়ে নিন বৃষ্টির সকালে, আর ডিমের টোস্টের সাথে একটু পাতিলেবু কাঁচা লঙ্কা নিয়ে। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।